বা আপনার শুধু নির্দেশ আপনার নির্দেশে ইনশাল্লাহ ভোলা থেকে আশা করি আমাদের বিশ লক্ষ লোকের কমপক্ষে আমরা তিন চার লক্ষ লোক আমরা ঢাকায় উপস্থিত থাকব আপনার যখনই প্রয়োজন আসবে যখনই ঢাকা আসবে তারপর আজকে আপনার কথা সবাই শুনবে সবাই অপেক্ষায় আছে আপনাকে আবার অনেক অনেক সালাম অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে

মানে ক্ষতিগ্রস্ত তাদের মন্তব্য নেওয়া আর তাদের পক্ষ থেকে তোমার ওই যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সেখানে নালিশ করা ইমএস এর বিরুদ্ধে এটা যেভাবে হোক সব জায়গায় চিঠি পাঠানো এবং ইন্টারন্যাশনাল সমস্ত অর্গানাইজেশনের কাছে পাঠানো আমরা বেশ কিছু পাঠাইছি আবার কিন্তু এটা না বেশ কিছু হবে না এটা সব পাঠাতে হবে যে কটা ক্ষতিগ্রস্ত সবাই পাঠাতে হবে

নিজের পা করে দেবে না কেউ কেউ আমাদের পক্ষের লোকমাত খাইয়ে দেবে না কেউ এ করে দেবে কেউ করে দেবে না নিজে তা নিজের অর্জন করতে হবে এটা সবসময় মাথায় রোখ আমরা সবস্তি যাবো তাই করছি